স্থান নিয়ে যাবে না তো?
না না নিব না তো।
বেশি দূর যাওয়া যাবে না। না না, রিস্ক নিয়েন না।
এই নেমে পড়ছি আমরা। এই এই যে এই যে এই যে আমরা সবাই এই যে এবার স্নান করে নেই।
ইয়া খেলি এক দিবি। খেলতাম না। ওই এখানে তো ইয়েও পাওয়া যায় না।
তো Rangamati তেও অনেক গরম পড়ছে। তো আজকে আমরা লেকের জলে নামবো আর উঠবো না। আজকে আমরা প্ল্যান করে এসেছি যে আজকে আসবো আর কখন ফিরবো বলতে পারি না। তো সবাই অনেক মজা করেছি আর কি। তো এখন আমরা জলের মধ্যে একসাথে ডুব দিব এবং ডুব দিয়ে উঠবো। তো এই আর কি মজা করতেছি আমরা সবাই মিলে। তো খুবই ভালো লাগতেছিল। তো আমরা প্রায় লেকে এক দুই ঘন্টা আড়াই ঘন্টার মতন স্নান করেছি। তো এসে নেমেছি আপনার এগারোটার দিকে, আর আমরা উঠেছি একটা বিশের দিকে, বিশের দিকে আর কি। তো সারাদিন আমরা অনেক মজা করলাম আর এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তা আমাদের আসলে ডুব দেওয়া হয়নি, এই জন্য আমরা আবার একটা ডুব দিলাম। তো এটা আবার ফাঁকিবাজি করছে, ডুব দেয়নি। তো দুষ্টু আছে আর কি, হ্যাঁ, তাকে আমরা শান্তা বলি, শান্তা ভাই। তো মজা করে আর কি, সবাই আর কি অনেক মজা করি। তো আমাদের এখন একটা ব্রেক। তো আমাদের স্নান করার মাঝে একটা ব্রেক নিয়েছি আমরা।
ব্রেক,
উপরে উঠে আমাদের যে আপনার খাবারগুলো নিয়ে আসছিলাম সেগুলো এখন সবাই মিলে খাবো।
মাঝখানে আমরা ব্রেক নিয়ে নিলাম। হ্যাঁ,
তো এই ব্রেকের পরে আবার আমরা নামবো, নেমে আবার অনেক সময় স্নান করব। স্নান করে শরীরটাকে ঠান্ডা করে তারপরে ব্যাক করব বাসায়।
এখন একটা ইয়া, সব জিনিসের দাম বেশি। ভালো আছে ভাইয়া।
সব জিনিসের দাম বেশি।
হুম, আনারসের দাম,
হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
লেচুর দাম।
তার খান, হেভি মিষ্টি।
আমি মিষ্টি, হ্যাঁ খান, আমিও খাবো।
হুম।